2 ঘন্টার রেজাল্ট। এই 2 ঘন্টায় কিরম মাছ পেয়েছো তোমরা? বার করো, বার করো, মালটা বার করো। মানে পুকুরের সব জায়গায় মোটামুটি খেয়েছে, শুধু কর্নারটা একটু খায়নি।
40 খায়নি ঠিক আছে, তবু ওনাদের খাওয়ার মতো হয়েছে, বলতে পারবে নাকি খাওয়ার মতো হয়নি।
হ্যাঁ, ও 11টার সময় বসেছে।
হ্যাঁ করে
বন্ধুরা, আজকে ভিডিওতে বারুইপুর সাইডে নটরাজ পুকুরের পাশের ডিটেলস তোমরা দেখতে পাবে। ওপেনিং ডেতে কেমন রেজাল্ট হয়েছিল সেটা তোমরা দেখতে পাবে। এটা বারুইপুরের মিতাকুণ্ডু মোড় থেকে পুরী স্কুলের পাশে এই পুকুরটা, নটরাজ পুকুর। পুকুরের কন্ট্যাক্ট ডিটেলস তোমরা পেয়ে যাবে, আর এখানে পাশের ডিটেলসও তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। বাকি ওপেনিং ডে রেজাল্ট তোমরা দেখতে থাকো, তার মাঝে মাঝেই তোমাদেরকে আমি ডিটেলসগুলো দিতে থাকবো।
2 ঘন্টার রেজাল্ট। এই 2 ঘন্টায় কিরম মাছ পেয়েছো তোমরা? বার করো, বার করো, মালটা বার করো। দুটো রুই মাছ মোটামুটি 2-এর ওপর, 2। ঠিক আছে। এই যে আমাদের চাচা কমেডি সিটে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ছিপ ফেলছে। আর এই যে মেন মিস্ত্রি। কত নম্বর সিট দাদা?
মাছের লোকের সবার 28।
হ্যাঁ, 28। দাদার নাম দাদা?
রাজা।
রাজা।
30 32 40
এই সিট নম্বর কত? 32। মানে পুকুরের সব জায়গায় মোটামুটি খেয়েছে, শুধু কর্নারটা একটু খায়নি।
খায়নি ঠিক আছে, তবু ওনাদের খাওয়ার মতো হয়েছে, বলতে পারবে নাকি খাওয়ার মতো হয়নি।
হ্যাঁ, ও 11টার সময় বসেছে।
হ্যাঁ করে
বন্ধুরা, টোপ হিসেবে এখানে তোমরা ছাতু, সুজি, পাউরুটি ব্যবহার করতে পারবে। কালো টোপ এখানে একেবারে নিষিদ্ধ, কোনো রকম ভাষা বা তল ভাষা ব্যবহার করা যাবে না। চার গাছা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। মাছ ধরার টাইমিংটা ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। পাশের প্রাইসটা বন্ধুরা 3000 টাকা। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, বিভিন্ন সিটের রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি। আর তার মাঝেই ভিডিওর মধ্যে কোথাও তোমাদেরকে কন্ট্যাক্ট ডিটেলসও শেয়ার করে দেবো, যে নাম্বারে কল করে তোমরা এই পুকুর সম্বন্ধে ডিটেলস নিতে পারবে এবং পাসবুক করতে পারবে।
এ টোটো লাগবে না দিকে।
মাথায় করে দিয়ে আসবো নাকি? হ্যাঁ,
8-10টা ছেড়ে গেছে, বুঝলে তো? অনেক কটা সব বড় বড় কাতলা ছেড়ে গেছে। হুম হুম, অনেক ছেড়ে গেছে।
না, ভালো করে ধরো, ঘুরিয়ে ধরো, ঘুরিয়ে ধরো।
দারুণ দারুণ হয়েছে।
হ্যাঁ, একদম এরকম, এরকম, একদম একদম ঠিক আছে।
দারুণ দারুণ।
কত নম্বর সিট দাদা? 17 তো? ঠিক আছে। কত নম্বর সিট এটা?
এই সিট নম্বর আছে 40-এর উপরে আছে, 40 45, 40 থেকে 45।
কত মাছ? 40 কেজি ওপরে হবে তো? 40 থেকে 45 তো?
হ্যাঁ 100 বার।
আরে তোমার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, ছটপট করে না।
ভাই
এ আগে খোল খোল মাছটা ঢোকাই।
আরে আগে মাছটা ঢুকি না, আগে মাছটা ঢুকি না তোমাদের।
ওখানে গিয়েছিস? এই দাদা আগে আমি মাছটা ঢোকাই।
দাদা দেখে মোবাইল না না পড়ে।
একটু দাঁড়া,
বেশিরভাগ কাতলা আছে, কাতলা।
বেশিরভাগই কাতলা রয়েছে, তাই তো? কত নম্বর দাদা এটা?
এই ওই ফুলটা ঠিক আছে।
হ্যাঁ, কত নম্বর সিট? 37।
একটু চাকাও, ভালো করে চাকাও,
ভালো করে চাকা। হ্যাঁ একদম ঠিক আছে।
কাতলা তো 15টা হয়েছে, প্রায় 3 কেজির উপরে সব কাতলা আছে। দেখে নিলেন তো আপনারা জালে।
হয়েছে
40 কেজি।
40 কেজি পার তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
মাছ ভালো খেয়ে সকাল থেকে মোটামুটি খাচ্ছেন ভালো মাছ?
হ্যাঁ, ভালো খেয়েছে।
ঠিক আছে। 17 নম্বর সিটে দুটো জাল একসাথে।
তো তোলা যাবে না।
হ্যাঁ এটা দু পিস। হ্যাঁ এটাই হচ্ছে মানুষের কথা।
না না, কাতলা
মানে তোলো আর হাল আর তোলো, চাকা একটু হালকা করে।
15টা কাতলা আছে ওতে, 15টা কাতলা আছে।
ভালোই আছে। কটা আছে? 15টা। ঠিক আছে।
ভিডিও বন্ধুরা অলমোস্ট শেষের পথে, আর এই মুহূর্তে স্ক্রিনেতে তোমরা নাম্বারও দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে বুক করতে পারো এবং এখানের পাশের যাবতীয় ডিটেলস তোমরা নিতে পারো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। এত মাছ দেখিয়ে এই পুকুরে যদি মাছ ধরতে চাও তাহলে অবশ্যই নিজেদের সিট বুক করো তাড়াতাড়ি। আমি চললাম, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা! আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।